কি রে ফুটো, এইদিকে সব কি খবর? আমি পাড়ার সবাইকে বলে এলাম শ্মশানে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? ওরা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
বোতল, আমাদের বন্ধু আমাদের দিকে ছেড়ে চলে গেছে। লেওড়া, আমার বিশ্বাস হচ্ছে না ভাই। তোরা বল না, মিথ্যে বলেছ, আমার বন্ধু ছেড়ে কোথাও যায়নি মারা, বল না।
কি তোমরা ভাবছো তো যে এমন কি হলো আমাদের বন্ধু চিকবাল আমাদের দিকে ছেড়ে চলে গেছে? আর এমন কি হলো যে আমাদের দিকে ছেড়ে চলে গেল? আজকে আমাদের বন্ধু আমাদের পাশে নেই। চলো তার আগে আমরা দেখে নিই।
চিকবাল, তোর কি হয়েছে তুই বলবি না বাড়া এদিক আর ওদিক করবি?
ফুটো, আমার মনে হয় চিকবালের কিছু সমস্যা হয়েছে, না হলে তো মালটাকে এরকম লাগে না।
তাহলে কেমন চুদির ভাই, বুঝতে পারছিস তো ওর কি হয়েছে না হয়েছে সেটা আমাদেরকে বলার প্রয়োজন মনে করে না। না বললে বাল করে বুঝবো ওর বাড়া কি হয়েছে না হয়েছে।
বালের বন্ধু হয়েছো, আমার কি হচ্ছে না হচ্ছে এটা মারা তোদিকে খোঁজ খবর রাখতে হবে না মারা?
কি যে বলিস না চিকবাল, নিজের খোঁজ খবর নেই মারা, তোর খোঁজ খবর কোথা থেকে রাখবো রে মারা? নে নে বল কি হয়েছে, রাগ করিস না।
কি বলবো তোকে, মনের কথা হয়েছে আমার গাঁড়ে ব্যথা। তাহলে শোন, কালকে বাবার সাথে গিয়েছিলাম মেয়ে দেখতে। চিকবাল কি বলছিস রে, মিষ্টি কখন খাওয়াবি?
হ্যাঁ মারা হ্যাঁ, মিষ্টি, কিন্তু যাতা মিষ্টি নয়, ওই শক্তিগড়ের ল্যাংচা ল্যাংচা, ঠিক আছে?
চুদির ভাই আমার বাঁটা খা, শক্তিগড়ের ল্যাংচা খাবো। কালকে মেয়ে দেখতে গিয়েছিলাম, মেয়ে দেখতে গিয়ে কি হয়েছে জানিস? সেটা তো বাল জানিস না। শোন তাহলে কি হয়েছে। আমি আর বাবা সকালে মেয়ে দেখতে গিয়েছিলাম, দিয়ে তারপর
এই যে নিতাই বাবু, আপনার মেয়ে কোথায়? হ্যাঁ হ্যাঁ লালবাবু, ডাকছি ডাকছি। পুঁটি কই রে পুঁটি, তাড়াতাড়ি আয়। এই যে লালবাবু, আমার একমাত্র মেয়ে পুঁটি। কি হলো রে, কি ভাবছিস, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, পছন্দ হয়েছে।
নিতাই বাবু, তাহলে এই মাসের শেষে একটা ভালো দিন আছে, তাহলে সেই দিনই চার হাত এক করে দেওয়া যাক। ঠিক আছে লালবাবু, আপনার যা মনে হয় তাই করুন। এই মাসের শেষের দিকেই তাহলে চার হাত এক করে দেওয়া যাক।
মা, ও মা, তোমাকে দিয়ে কখন থেকে আমি খুঁজছি, তুমি এখানে কি করছো? এইটা তোমার ছেলে? তোদের দিয়ে কি বলবো ভাই, আমার কত স্বপ্ন ছিল জানিস, আমার বউকে আমি নিজের হাতে গাড়ি চালানো শেখাবো। এখানে দেখছি ও তোমার গাড়ি চালানো শিখে বসে আছে, তার সাথে গাড়ি লোডও আছে।
চিকবাল, এই কথাটা নিয়ে তুই এত টেনশন করছিস? শোন, বিয়ে হয়নি ভালোই হয়েছে। যদি বিয়ের পর জানতে পারতিস যে ওর একটা ছেলে আছে, তাহলে তখন কেমন কেলেঙ্কারি হতো বলতো। শোন, অত টেনশন করিস না, তোর জন্য মেয়ে আমরা দেখবো, ঠিক আছে?
সত্যি করে বলছিস তো, আমার বিয়ের জন্য মেয়ে দেখবি তো তোরা?
হ্যাঁ মারা হ্যাঁ, তোর জন্য মেয়ে আমরা দেখবো, তুই টেনশন নিস না। তুই গাড়ি চালানোর জন্য রেডি হয়ে থাক, ঠিক আছে?
কি রে চিকবাল, তোর মুখটা ফেদার মতো হয়ে আছে কেন রে মারা? টেনশন করছিস? টেনশন করিস না, এবারে মনে হচ্ছে তোর বিয়েটা হয়ে যাবে। পল্টু, তাই যেন হয়, মেয়ে দেখে দেখে পোঁদের চুল মাথায় উঠে গেল মারা, তবু বিয়ে হওয়ার একটা নাম গন্ধ নেই মারা। কি জানি মারা কি হবে এইটা, এইটা নিয়ে ছটা তো মেয়ে দেখা হয়ে গেল ভোদা।
কি রে চিকবাল, তোর তোমার তস হয়েছে না ল্যাওড়া, গাড়ি চালানোর জন্য রেডি হয়ে আছিস? টেনশন করিস না, নে নে, এরপর হয়ে যাবে, কারণ আমাদের সাথে চোদন ঘটক এসেছে, ও ঠিক ব্যবস্থা করে রেখেছে।
আরে ঘটক মশাই, কি হলো, মাথা হেঁট করে কি ভাবছেন? এই না না, কে কি কেষ্ট বাবু, সে এরকম কিছু নয়। আসলে আমি একটা ভালো দিন দেখছিলাম, তাই খাতাটা চেক করছিলাম।
বোতল, তুই চোদন ঘটককে বল ওদের মেয়েকে তাড়াতাড়ি আমার সামনে নিয়ে আসতে, আমি একটু দেখতে চাই।
চুদির ভাই, তোর একটু তস হয়েছে না? ল্যাওড়া তোকে মেয়ে দেখাবে না তো তোকে পোঁদের চুল দেখাবে। দাঁড়া মারা, মেয়েটা একটু সাজগোজ করছে তাই একটু আসতে দেরি হচ্ছে। দাঁড়া, আমি চোদন ঘটককে বলছি যেন তোকে তাড়াতাড়ি মেয়েটা দেখাই, নাহলে তো তোর বিচি মাথায় উঠে যাবে মারাবার।
ও ও পিয়ার বাবা, আমাদের মেয়ে আর বাড়িতে নেই, আমাদের মেয়ে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে।
তোদের তিনজনকে একটা কথা বলবো, তোরা কথাটা উত্তর দিবি ভাই?
হ্যাঁ চিকবাল, কি বলবি বল, নে শুনবো।
আরে ভাই, আমার কপালটা খারাপ নাহলে ওরা আমার মুখটাই খারাপ বলতো তোরা, আমার সাথেই কেন এরকম হচ্ছে? এ চিকবাল, আমার মনে হয় তোর মুখটাই খারাপ, না হলে মারা এতগুলো মেয়ে তোকে রিজেক্ট করে কি করে রে মারা। তোর লেওড়া বিয়ে নেই, হ্যান্ডেল মেরি কাটাতে হবে তোকে সারা জীবন মারা।
আহ ফুটো, কি হচ্ছে? একই চিকবালের মন খারাপ, তার উপর তুই আলবাল বকছিস, একটু চুপচাপ থাকবা না?
বোতল, তুই ফুটোকে কিছু বলিস না, ও ঠিকই বলেছে, আমার মুখটাই খারাপ মারা, তাই মেয়েরা আমাকে পছন্দ করেনি মারা।
চিকবাল, তুই বেশি মন খারাপ করিস না ভাই, তোর মনে হয় বিয়ের ফুল ফোটে নে রে। ঠিক দেখবি একদিন বিয়ের ফুল তোর ফুটে যাবে, সেদিনকে তোর বিয়ে হবে ভাই, টেনশন করিস না।
চিকবাল, বোতলদা ঠিকই বলছে, অত টেনশন করিস না, ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে দেখবি। না রে ভাই, আমার কোনো টেনশন নেই, তোরা থাকতে আমার আবার কিসের টেনশন। কিন্তু ভাই আমার খুব কষ্ট হচ্ছে ভাই, আমার আর বাঁচতে ইচ্ছা হচ্ছে না ভাই, আমার মরে যেতে মন যাচ্ছে ভাই, কি করবো বল ভাই, কষ্ট হচ্ছে প্রচুর।
দেখ চিকবাল, উল্টো পাল্টা কথা বলবি না মারা, তোর মনে হয় নেশা হয়ে গেছে, ঠিক আছে? তুই মারা বাড়ি যা, এই উল্টো পাল্টা কথা যেন আর তোর মুখে কোনোদিনও না শুনি, ঠিক আছে?
বন্ধুরা, তোমরা ভাবছো যে এই ছোটখাটো একটা ব্যাপার নিয়ে আজকে আমাদের বন্ধু পাশে নেই? না না, আসলে এই গল্পটা এতটাই আমি জানি, বাকি গল্প আমার বন্ধুর বাবাই জানে, তার মুখ থেকে তোমরা শুনে নিও, ঠিক আছে?
লালবাবু, এমন কি হলো যে আপনার ছেলের আজকে এই অবস্থা? এ কি বলবো লালটু বাবু, আমি সকালবেলায় খবর কাগজ পড়ছিলাম, তার